শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম গ্রামের একদম ভিতরে। গ্রামীণ মেঠো পথ ধরে সামনে আগাচ্ছি এবং দেখতে পাচ্ছেন দুপাশে ভুট্টা ক্ষেত এবং ধান ক্ষেত, যা চোখ জোড়ানো এবং পাখির কিচিরমিচির, পাখি উড়ে যাচ্ছে এবং চারপাশ কত মনোরম পরিবেশ, সত্যি মনোমুগ্ধকর। সামনে রয়েছে অনেকগুলো খেজুর গাছ, যা আপনাকে একটি প্রশান্তি দিবে। দেখতে পাচ্ছেন কৃষক ধানের জমিতে কাজ করতেছে এবং সুন্দর চলার পথটি এখানে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। এভাবেই চলতে চলতে মেঠো পথ ধরে সামনে যতটা আগাচ্ছি ততটাই ভালো লাগতেছে। খেজুর গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, পরিবেশটি অত্যন্ত সুন্দর। এটি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ভিতরে অবস্থিত, অনেকটা ভিতরে, গ্রামীণ একদম গ্রামের ভিতরে। তো জায়গাটি হুট করে ঢোকা খুব ভালো লাগতেছে। এখানে সামনে একটি ছোট ব্রিজ একটি এবং রয়েছে একটি খাল, খালের উপরে এই ব্রিজটি। এখান থেকে চারপাশটি দেখতে অনেক সুন্দর, আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এই খালটি বয়ে গেছে অনেক দূরে এবং ওই পাশে খেজুর গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, রয়েছে তাল গাছ। এই চারপাশের যে পরিবেশটি সত্যিই অনেক সুন্দর এবং যে কারোরই ভালো লাগবে।